আজকাল অনেকেই উচ্চতর ডিগ্রি লাভের জন্য বিদেশে যায় লেখাপড়া করতে। বিদেশ থেকে আসার পর দেশে যেন মাটিতে পাই পড়তে চায় না, সে কি অহংকার, সে যে বিদেশি। দেখা যাক আজ বিদেশ থেকে ফিরে আসা মেয়েটি এগিয়ে নাকি গ্রামের মেয়েটি। আরে গ্রামটা তো খুব সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা, ছায়ায় ঘেরা, মায়ায় ভরা। গ্রামীণ পরিবেশ আসলেই সুন্দর। আচ্ছা রিঙ্কিকে একটা ডাক দেই তো। আরে ও রিঙ্কি, হোয়ার are you? এদিকে এসো। কোথায় গেলে? আমাকে না গ্রাম ঘুরিয়ে দেখাবে? আরে কি হলো আপা, অয়ারের ভিতর ইউ তার কি করে ঢুকলো? আমাকে বলেন তো কোথায় তার? আরে তুমি কি পাগল হলে নাকি? কোথায় তার? আমি তো তোমাকেই খুঁজছিলাম, তুমি তারের কথা কোথা থেকে শুনলে? আরে তুমি না বললে ইউ তার রিঙ্কি কোথায় গেল? আরে বোকা, ইংলিশে বলেছিলাম হোয়ার are you, মানে কোথায় তুমি। ও আচ্ছা, আমি বুঝতে পারিনি, তবে আপনার মতো একটু একটু ইংলিশ আমিও পারি। বলবো নাকি? হ্যাঁ বলো দেখি। ইউ আর দেখতে গোলাপ ফুল, ইয়ার দেখতে গোড়ার চুল। এসব কি বলছো তুমি? এটা কোন ইংলিশের জাত হলো? আর ইয়ার কেন ঘোড়ার চুল হবে? এটা কি সব বলছো? আমাকে কি অপমান করছো তুমি? আরে সরি সরি আপা, you understand me. আমি আপনাকে অপমান কেন করব? এত সাহস কি আছে আমার? আমি বললাম আপনার চুল ঘোড়ার মতো বাদামি। আর আজকাল সবাই একে অপরকে দেখলে বেশিরভাগই বলে বিউটিফুল না কি ফুল, এত ফুল থাকতে বিউটিফুল আবার কি? তাই বললাম গোলাপ ফুল। তুমি রাগ করলে কেন গো? আচ্ছা তুমি অনেক ভালো ইংলিশ পারো, তোমাকে অনেক ধন্যবাদ। এবার চলো, আমার অনেক ক্ষুধা লাগছে, অনেক টায়ার্ড, হাংরি আমি। আচ্ছা ঠিক আছে চলেন। তারপর তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হলো এবং কাজের মেয়েটি তার বিদেশি ম্যাডামকে কী দিয়ে খাওয়াবে তা নিয়ে ব্যস্ত হয়ে পড়ল।
তাড়াতাড়ি লাঞ্চটা রেডি কর, অনেক হাংরি আমি। আরে আপা, এখন লাঞ্চ কোথায় পাবো বলো তো? কি মুশকিল রে বাবা। ঠিক আছে, তুমি খাবারটা খেয়ে নাও, তারপর আমি বাইরে গিয়ে লাঞ্চের ব্যবস্থা করে আসব। আরে তোমাকে আমি লঞ্চ আনতে কোথায় বললাম? আমি বললাম লাঞ্চ করব, দুপুরের খাবার, যত সব। ডাব্লিউ এইট ডাব্লিউ এইট, গিয়ে চেয়ারে বসেন, আমি এক্ষুনি নিয়ে আসছি। ডাব্লিউ এইট। আরে কি যে বলেন, আমি এটা আমাকে পাগল করে দেবে। আরে আপা, তুমি কেন পাগল হবে? আমি তো ইংলিশ কথা বলছি, না পারলে শিখিয়ে দিবে, রাগ করো কেন? আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি, এর ভিতর তুই খাবারটা বেড়ে নে। এদিকে মেয়েটি ভুলভাল ইংলিশ শুনতে শুনতে মাথাটা একেবারে চলে যাচ্ছিল, কি বলবে কি করবে কিছুই মাথায় আসছিল না, তাই সে ফ্রেশ হতে চলে গেল। আরে আপা, খাবার রেডি, মে I come? আরে ঠিক আছে, আসছি আমি, কিন্তু মে I come আবার কি? তুই তো চলে এসেছিস, এখন আবার পারমিশনও চাচ্ছিস, ডঙ্গ জানিস বড়। প্লিজ don't mind আপা, I can speak in English, but I am just joking with you. এই তো সুন্দর করে বলছিস, তাহলে আগে এরকম কেন করলি? যদি তুমি কাজের মেয়ে মনে করে আমাকে উপহাস করো তাই আর কি। দূর বোকা, আমি কেন রাগ করব? এটা তো খুব ভালো কথা। তুই কাজ করে কাজের পাশাপাশি ইংলিশও চর্চা করিস, খুব ভালো এটা। জানিস, আমাদের দেশ থেকে প্রতি বছর অনেক স্টুডেন্টস যায় বিদেশে পড়ার জন্য, যার জন্য সবচেয়ে বেশি দরকার ইংরেজি ভাষা। আর তুই যেহেতু ইংরেজি পারিস, তাহলে তো তুই আর আমাদের বাসায় কাজ করতে হবে না রে, একটু মন দিয়ে পড়লে স্কলারশিপ নিয়ে বাইরে পড়তে পারবি। হ্যাঁ আপা, দোয়া করবেন। ওকে, তাহলে আসো, ইট করে নাও। এখন কি তুই আমায় ইট পাথর খাইয়ে মারবি নাকি? আরে না, চলো, তোমার জন্য একটা বিগ সারপ্রাইজ আছে। আবার ভুল বলছিস? শুদ্ধ করে আমাকে বুঝিয়ে বল, যাতে আমি তোর ভুলটা ধরতে পারি। আরে তুমি না পিঠা ভালোবাসো, তাই তোমার জন্য কিছু পিঠা বানিয়েছি, এটাই বোঝাতে চেয়েছি আর কি।
ও তাই নাকি? তাহলে তো ভালোই, তোকে অনেক ধন্যবাদ। তাহলে এটা সারপ্রাইজ হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার খাবারটা খেয়ে নিন, তারপর আমরা বিকালে নদীর তীরে ঘুরতে যাব। ওকে ঠিক আছে, তুই এখন থেকে আমার কাছে রেগুলার ইংরেজিতে কথা বলবি, ভুল হোক শুদ্ধ হোক আমি তোকে শিখিয়ে দেব।